আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বামী যদি তার স্ত্রীকে তালাক দিতে না চায় কিন্তু স্ত্রী ওই স্বামীর সাথে সংসার করতে না চায়, সেক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? সাধারণত ইসলাম ধর্ম অনুসারে নারীদেরকে তালাক দেওয়ার বিধানটি দেওয়া হয়নি, কিন্তু আমাদের রাষ্ট্রীয় আইন অনুসারে স্ত্রী চাইলে তার স্বামীকে তালাক দিতে পারে। এখন এই তালাক দেওয়ার প্রসিডিউরটা দুই রকম। একটা হচ্ছে বিয়ের সময় যে কাবিননামা তৈরি করা হয় তার আঠারো নম্বর কলামে স্বামী তার স্ত্রীকে পারমিশন দিয়ে রাখে যে স্ত্রী চাইলে তার স্বামীকে তালাক দিতে পারবে। আর কোনো কোনো জায়গা হচ্ছে পারমিশনটা দেওয়া থাকে না। যদি পারমিশন দেওয়া থাকে তাহলে স্ত্রী জাস্ট একটা তালাক নোটিশ লিখে তার স্বামীর ঠিকানাতে একটা এবং তার স্বামী যেখানে থাকে তার সালিসি পরিষদের একটা, এই নোটিশটা পাঠাবে। পাঠানোর পর নব্বই দিন পরে, নব্বই দিনের মধ্যে যে তাদের মধ্যে যদি মীমাংসা না হয়, নব্বই দিন পরে অটোমেটিক্যালি তাদের মধ্যে ডিভোর্স কার্যকর হয়ে যাবে। কিন্তু তালাক দেওয়ার জন্য যে পারমিশনটা, এটা যদি কাবিননামার আঠারো নম্বর কলামে দেওয়া না থাকে স্ত্রীকে, সেই ক্ষেত্রে স্ত্রীকে পারিবারিক আদালতে গিয়ে স্বামীর বিরুদ্ধে তালাকের আবেদন করতে হবে। তখন আইনানুগ প্রক্রিয়ায় আদালতের মাধ্যমে ওই তালাকটা হবে কি হবে না সেটা আদালত ডিসাইড করবে। এই হচ্ছে স্বামী না চাইলে স্ত্রী কিভাবে স্বামীকে তালাক দিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।